গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজে বাঁচি এবং বিশ্বকে বাঁচাই। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি নড়াইল জেলা কালিয়া উপজেলা বন বিভাগে। দর্শক শ্রোতা, কয়েকটি ধাপে যে চারা রোপণ করা হয়েছে এবং সেই চারাগুলো বড় হওয়ার পর তারপরে তারা স্বল্প মূল্যে তারা বিতরণ করে এবং বিক্রি করে। দর্শক শ্রোতা, বন বিভাগের বিভিন্ন রাস্তায় তারা রোপণ করে এবং বিভিন্ন যারা কিনতে চায় তাদের কাছে, যারা ক্রেতা আছে তাদের কাছে স্বল্প মূল্যে তারা বিক্রি করে।
2 মাসে অনেকটা বড় হয়ে যাবে।
দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আপনাদের কয়েকটি ধাপে কয়েকটি চারা তারা দিচ্ছে এবং কি কি চারা দিচ্ছে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এই চারা মূলত হচ্ছে 81 গাছের চারা, কাঠের চারা। দর্শক শ্রোতা, এই যে চারাগুলো, এই চারাগুলো হচ্ছে একদম শেষের ধাপের যে চারা এবং বড় ধাপের চারা।
ক্যামেরা ফাস্ট।
আর এটা হচ্ছে আমলকির চারা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে 81 এবং আমলকি, আর এটা হচ্ছে মেহগনি গাছের চারা। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এ জায়গায় এছাড়াও আরও অনেক চারা আছে, যেমন দর্শক শ্রোতা, এটা হচ্ছে জাম গাছের চারা, জাম গাছের চারা সহ আরও, এবং শিরিষ গাছের চারা, এবং দর্শক শ্রোতা, এটা এক প্রকার ঔষধি এবং ফুল গাছের চারাও এ জায়গায় দর্শক শ্রোতা রোপণ করা আছে এবং কাঁঠাল গাছের চারাও রোপণ করা আছে। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই দেন আমরা বীজ টানিয়ে আনিয়ে এই যে বীজ করেছি, এই যে অর্জুন, বুঝছেন?
এটা মূলত ওই যে কাঁঠাল গাছের চারা দিচ্ছে তারা।
এটা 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 কি গাছ?
এই অর্জুনের চারা টানিয়ে আনিয়ে
দর্শক শ্রোতা, আপনারা যদি আর এই যে গাছটা,
হ্যাঁ,
খালি ব্যাগে দিয়ে দিই।
এই গাছটার অবশ্য আমি নাম
সুন্দর হয়েছে না?
হুম, খুব সুন্দর হয়েছে।
বলতে পারতেছি না, নতুন গাছ। দর্শক শ্রোতা, আপনারা যদি কেউ চারা
অর্জুনের গাছ না?
এটা ওষুধি গাছ,
ওষুধি গাছ।
স্বল্প মূল্যে যদি ক্রয় করতে চান, আপনারা বন বিভাগের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক শ্রোতা, কারণ বন বিভাগের স্বল্প মূল্যে আপনারা গাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন এবং সিরিজ গাছের চারাও কিন্তু এ জায়গায় আছে।
এই যে ধান আছে, এই যে।
দর্শক শ্রোতা, এই জায়গায় একের অধিক চারা আছে, আপনারা যদি কেউ যদি ক্রয় করতে চান এবং বৃক্ষরোপণ।
কাঁঠাল গাছগুলো।